জেলা স্কুলের মধ্যে প্রোগ্রাম হইতেছে, কিন্তু আমাদের কাছে অনলাইন কার্ড নাই। তো দেখি আমরা এই ফুটা ফাটা দিয়ে কিছু দেখা যায় কিনা, আপনাদেরকে দেখায়। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি ফরিদপুর জেলা স্কুলের সামনে, আর দেখতে পাচ্ছেন এই জায়গাটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আর কি কারণে সাজানো হয়েছে এটা তো সবাই মোটামুটি জানেন। কবে পঁচিশ তারিখে আসবে না? পঁচিশ তারিখে এখানে জেমস আসবে। থার্টি কি থার্টি ফার্স্ট ইসের জন্য নাকি? দেখতে পাচ্ছেন গাইস, দেখা যায় ভিতরে? দেখা যায় না। ভিতরে যাবি?
এটা যাওয়ার কোনো সিস্টেম নাই।
তা কারা যাবে? Online I D card, online I D card আছে তোমার কাছে?
নো।
আমাদের জন্য না। আসো গাইস। হ্যাঁ কি বলো, ভিডিও হইতেছে, সমস্যা নাই। এখানে ভালো আছে না, ওই জায়গায় ভালো আসতেছিল।
ওই যে ওই দিকে, ওই যে ওই লাইটের ওই দিকে একটা ছবি তুলবো, চলো।
চলো। রাস্তায় আলপনা দেওয়া হয়েছে অনেক সুন্দর করে। এইখান থেকে একদম জেলা স্কুলের শেষের থেকে ওই পাশে ডিসি অফিসের সামনে পর্যন্ত সাজানো হয়েছে এইভাবেই, সেম ভাবেই। আপনাদের পিছনটা যদি দেখা একবার, হ্যাঁ পুরা রাস্তাটা কিন্তু এইভাবে। যাও যাও। জেলা স্কুলের মধ্যে প্রোগ্রাম হইতেছে, কিন্তু আমাদের কাছে অনলাইন কার্ড নাই। তো দেখি আমরা এই ফুটা ফাটা দিয়ে কিছু দেখা যায় কিনা, আপনাদেরকে দেখায়। কই দাঁড়াও, ওখানে কে যেন হ্যালো হ্যালো করতেছে গাইস।
এটা এটা দে, এটা এটা দে, এটা দে।
আর একটু সামনে আসি। হুম, কি গন্ধ কি জানো এখানে কি থেকে না, আর একটু সামনে আসছো, দাঁড়াও। হ্যাঁ কিছুই তো বোঝা যায় না কি হচ্ছে এখানে। আমাদের আমাদের ওই কপাল নাই। নাই,
গেটটা তুল, গেটটা তুল।
হ্যাঁ পুরোটাই।
মেয়েদি সাইড দিকে ক্যামেরা ক্যামেরা দিকে
থাক থাক, দাঁড়াও, আঁকা।
ভাই ভাই টাকা আব্দুল্লাহ।
হ্যাঁ যাও, তোমার ভিডিও করে দে, যাও ওই জায়গা যাও, তুমি ভিডিওতে থাইও, যাও।
হ্যাঁ যাবো দেখা তো হেলমেটটা তো দি ভাই।
নায়ক
আসো ভাই,
অন্য কিছু খাইবা, খিচুড়ি খাবা?
আমাকে গাড়ি তো আছে, গাড়ি কো
গাড়ি আছে না?
বাড়ায় না, বাড়ায় না। এই দিক কি করলে এই দিক চলে যেত, কোন দিক ভাই কি এটা অবস্থা।
তুই তুই আবার অন্য গেলি কে?
বাড়াইছি না ভাই, কোন বাড়াইছি আমি।